ও হ্যাঁ,
Hello family members and welcome back to my channel.
Hello বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটাতে কি বিষয়ে আলোচনা করব। আজকের ভিডিওটাতে আমি আলোচনা করতে চলেছি তোমাদের একটি রিকোয়েস্ট, মানে একজন আমাকে কমেন্টস করে জানিয়েছে যে মোহাম্মদ ইরফান V/S SRK শঙ্করের নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। কারণ আমি অনেকদিন থেকে কিন্তু এরকম ভিডিও বানাচ্ছি, মানে দুটো ইউটিউবারকে নিচ্ছি এবং তাদের মধ্যে করছি ভার্সেস ভিডিও, মানে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে এবং এদের দুজনের মধ্যে কার বেশি ইনকাম। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি ইরফান V/S SRK শঙ্করের মধ্যে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে, আর ইনকাম বেশি এবং দুজন কার সাথে প্রেম করে, সমস্ত কিছু কিন্তু জানিয়ে দিব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। প্রথমে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই srk Shankar. তো srk শঙ্করকে তোমরা হয়তো সকলে চিনো। তার আসল নাম হচ্ছে কিন্তু শঙ্কর মল্লিক, সে হচ্ছে একজন হিন্দু। অন্যদিকে কিন্তু ইরফানের আসল নাম হচ্ছে মোহাম্মদ ইরফান এবং সে হচ্ছে মুসলিম। তো চলো এরপর আমি আলোচনা করতে চলেছি srk Shankar V/S Irfan, এদের দুজনের মধ্যে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে। তার আগে তোমাদেরকে জানিয়ে দেবো এই এদের দুজনের কিন্তু ভাইরাল হওয়ার গল্প। srk Shankar viral হয়েছে তার প্র্যাঙ্ক ভিডিওর মাধ্যমে। অন্যদিকে যদি আমরা ইরফানের ভাইরাল হওয়ার ঘটনা দেখি, তাহলে কিন্তু সে বিশেষ করে বেশি ভাইরাল হয়েছে কিন্তু জিম রয়ের জন্য। এমনকি সেও এখন নতুন নতুন কিন্তু প্র্যাঙ্ক ভিডিও আপলোড করছে, সেগুলো কিন্তু প্রত্যেকে অনেক ভালোবাসা দিচ্ছে। তবে ইরফানের চাইতে কিন্তু srk Shankar অনেক আগে থেকে ভিডিও আপলোড করছে, মানে সোশ্যাল মিডিয়াতে কিন্তু বেশি পুরনো হচ্ছে srk Shankar এবং নতুন হচ্ছে মোহাম্মদ ইরফান। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই, মানে এদের দুজনের মধ্যে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে। তো আমি প্রথমে আলোচনা করব ইউটিউবে কে বেশি এগিয়ে রয়েছে। তো ইউটিউবে কিন্তু srk শঙ্করের মোট দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে। একটা হচ্ছে srk Shankar, যেখানে সে কিন্তু আগে প্র্যাঙ্ক ভিডিও আপলোড করতো, কিন্তু এখন সেখানে সে শর্ট ফিল্ম আপলোড করে। তো সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 6,86,000। এবং আরেকটি রয়েছে srk Sankar vlog, যেখানে সে প্রতিনিয়ত কিন্তু ব্লগ ভিডিও আপলোড করে থাকে, এখানে তার বর্তমানে সাবস্ক্রাইবার্স রয়েছে 5.5 লক্ষ। অন্যদিকে কিন্তু ইরফানের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে স্মাইল ক্লিয়ার 143। তো সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 2,21,000। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে ইউটিউবে কিন্তু বেশি এগিয়ে রয়েছে ইরফানের চাইতে srk Shankar. তো চলো এরপর আমরা আলোচনা করব যে ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে, srk Shankar কি স্মাইল ক্লিয়ার। srk শঙ্করের ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 1 মিলিয়ন, সেই জায়গায় কিন্তু স্মাইল ক্লিয়ারের ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 5,76,000। তো বন্ধুরা, তোমরা এখানেও দেখতে পেলে যে ইনস্টাগ্রামও কিন্তু মোহাম্মদ ইরফানের চাইতে কিন্তু srk Shankar এগিয়ে রয়েছে। চলো এরপর আমরা আলোচনা করবো যে ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে, srk Shankar নাকি ইরফান। তো srk শঙ্করের ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 1.3 মিলিয়ন এবং সেই জায়গায় মোহাম্মদ ইরফানের কিন্তু ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 2,51,000। তো বন্ধুরা, এখানে দেখতে পেলে যে মোহাম্মদ ইরফানের চাইতে কিন্তু srk Shankar এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি যদি আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে, তাহলে কিন্তু মোহাম্মদ ইরফানের চাইতে srk Shankar বেশি এগিয়ে রয়েছে।
তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দেবো এদের দুজনের মধ্যে সোশ্যাল মিডিয়াতে কে বেশি টাকা ইনকাম করে। দেখো তাদের দুজনের কিন্তু ইনকাম প্রায় সমানই হয়, কারণ srk Shankar কিন্তু এখন বিজনেসে বেশি টাইম দিচ্ছে, সেজন্য কিন্তু ইউটিউবে অতটা বেশি টাইম দিচ্ছে না। অন্যদিকে কিন্তু ইরফান বেশিরভাগ সময়টাই দেয় ইউটিউবে, সেই জন্য কিন্তু তারও ইনকাম অনেকটাই হয়। তো চলো এরপর তোমাদেরকে টোটালি জানিয়ে দিচ্ছি সে কত টাকা ইনকাম করে। দেখো আগে সে কিন্তু অনেক টাকা ইনকাম করতো srk Shankar, কিন্তু এখন যেহেতু সে বিজনেসের দিকে অনেকটা টাইম দিয়ে তেমনভাবে সে ভিডিও আপলোড করতে পারে না, তবুও সে মোটামুটি আপলোড করে থাকে। তো সেখান থেকে সে মোটামুটি ইনকাম করে থাকে, অর্থাৎ টোটাল সোশ্যাল মিডিয়া থেকে ইনস্টা, ফেসবুক এবং ইউটিউব থেকে ইনকাম করে থাকে প্রায় 80,000 থেকে 1 লক্ষ টাকা মতো। অন্যদিকে কিন্তু ইরফান প্রতিনিয়ত ভিডিও আপলোড করে, কিন্তু তার ফ্যান ফলোয়ার্স কিন্তু srk শঙ্করের সমান নেই, সেই জন্য কিন্তু তার থেকে একটু ইনকাম কম হয়। তাও মোটামুটি সে ইনকাম করে থাকে 60,000 থেকে কিন্তু 80,000 টাকা মতো। তবে কিন্তু সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে বেশি আবার কোনো মাসে কম। দেখো জন মাসে যেমন তাদের ভিডিও ভাইরাল যায় সেরকম কিন্তু ইনকাম হয়, তবে মোটামুটি এরকম একটা ইনকাম করে থাকে। তো চলো এরপর তোমাদেরকে জানি যে এরা দুজন কে কার সাথে প্রেম করছে। তো তোমরা ইতিমধ্যে সকলে জানো যে srk Shankar এবং মিথির ব্যাপারটা, তারা এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে কিছুই জানায়নি। তবে এটা কিন্তু কারো কাছে অজানা নেই যে মিথির সাথে কে প্রেম করছে। তো যাই হোক বন্ধুরা, ইরফান কার সাথে প্রেম করছে তো তোমরা তো ইতিমধ্যে সকলে জানো যে জিম এবং ইরফানের জুটি বেস্ট জুটি। তোমরা অনেকেই কিন্তু কমেন্টস করো, হ্যাঁ এখন কিন্তু ইরফান প্রেম করছে জিমের সাথে, তোমরা সকলেই জানো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের মিথি শঙ্কর নাকি জিম ইরফান কার ভিডিও সবচাইতে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো এর পরের ভিডিওটা কাদেরকে নিয়ে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, তোমাদের কমেন্টসেরই কিন্তু এর পরের ভিডিওটা হবে। এই দুজনের মধ্যে তোমরা কার ভিডিও বেশি দেখো অবশ্যই সেটাও কিন্তু কমেন্টস করে জানাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। চ্যানেলে যদি নতুন হয়ে এসেছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে নেক্সট ভিডিও দেখার জন্য। তো ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।